গ্যাস্ট্রিকের রোগী ওয়ান টুতে ভালো হয়ে যাবে। আমার হাতে হাজার হাজার গ্যাস্ট্রিকের রোগী স্থায়ীভাবে ভালো হয়েছে এই মেথি দিয়া। আমার নিজেরও, আমার পরিবারে কোনো গ্যাস্ট্রিক নাথিং নাই বললেই নাই। এটা কিছু হইলে মেথি আছে একটুখানি। হার্টের সমস্যা মেথি দিয়ে আল্লাহ তাআলা সেবা করে দেন। আর গ্যাস্ট্রিক তো নির্মূল। এলোপ্যাথিক ওষুধে যত খাইবেন গ্যাস্ট্রিকের ওষুধ তত পাওয়ার বাড়াইবে, কিন্তু চিকিৎসা নেই। গ্যাস্ট্রিকের ওষুধ দিতে দিতে ডাক্তাররা শেষ, আলসার মালসার হইয়া পরে কইবে এবার অপারেশন করো। কিন্তু আমি একটা জিনিস জানি, আমার এইটা খাইলে জীবনে গ্যাস্ট্রিক ওই ওই লোকে ওই লোক থেকে এক হাজার মাইল দূরে থাকবো। গ্যাস্ট্রিক আমার কোনো গ্যাস্ট্রিকের কোনো সমস্যাই নেই, কেন আমি ওই জিনিসটা খাই। সেটা হলো মেথি। মেথি আরবিতে বলে আল হুলবা। ইমাম ইবনুল কাইয়িম আত-তিব্বুন নববী, নবীজির ডাক্তারি বইতে ইমাম ইবনুল কাইয়িম লিখেছেন, হুলবা বা এই মেথির মধ্যে এমন সব গুণ আল্লাহ রেখেছেন, এইটা যদি কেউ জানতো তাহলে স্বর্ণ না কিনিয়ে এই মেথি কিনে।